মাজার পূজারি মানে ফঅল ছঅল। ইয়ান অইলদে এই হতা তো প্রমাণ অই গিয়ে। এক মাজার পূজারি হদ্দে ওয়াহাবি অল বলে হিন্দুত্তু বারা হরাফ। হত বড় ডামিশা হতা, হত বড় জাহেল ইতে। আইয়ন আগদ্দি ইতার হতা ইয়ান উনি চাই। আজিয়া হনো সাধু ভাষার মধ্যে হতা ন হইয়ুম। হারন ইতার হতা ইয়ান অইলদে চিটিঙ্গা ভাষার মধ্যে, চিটিঙ্গা ভাষার মানুষ ছাড়া আর হনকে ইতার হতা ন বুঝিবো। এতল্লাই আগদ্দি আইয়ন ইতার হতা ইয়ান উনি আঁরা।
মাঝে মধ্যে হদি ওয়াহাবিত্তু বড় হিন্দু বহুত ভালা। ওয়াহাবিত্তু বড় কিল্লা হইতে নি, বলতে গুসা যাবে। ওয়াহাবি মুসলমান না ওয়া? ওয়াহাবিত্তু হিন্দু ভালা কিল্লা হইতে নি? আর কিছু হিন্দু অলে গুরা গুরা হদুন কিতাব পড়ছি হিন্দু অলে। গুরা গুরা সাংস্কৃতিক ভাষারে, ইতারা পুরানা পুরানা ভাষা, সংস্কৃতি, দেবনাগরী, মধুরামী, হদুন ভাষা আছে। ইনরে বাংলা অই, এর উগ্গত লিখে দে শ্লোকত, যা দেবে সর্বভূতে শান্তিরূপে, ওম নমস্তস্যৈ নমো নমঃ। অল্লং প্রণম ব্রহ্মণ শ্রেষ্ঠং জ্যেষ্ঠং, অল্লরসল্ল মোহাম্মদং কং বরচ্ছ, আদল্ল বাকিনে বুকম, অল্ল বুকে নিকেতম, এতর মেন্ত নেচ্চা যাচ্ছে সমন্বিত, মোহাম্মদং দিতি খ্যাত, শিষ্য শাখা সমন্বিত, আসুরসং হা হিরি হু হরং, অল্ল অল্লং ইল্লাল্লাতে ইল্লাল্লং। সুবহানাল্লাহ হঅ না। এরা হদ্দে খাজা আব্দুল্লাহর ঘরে, মা আমেনার কোলে, 570 খ্রিস্টাব্দে মক্কা নগরীতে আমার রাসূল হায়াতুন নবী আগমন করে অশান্ত পৃথিবীকে নবী শান্ত বানিয়েছে। সেই নবীর কদমে ওম নমস্তস্যৈ নমো নমঃ, ওনার কদমে আমাদের হাজার সালাম। আঁরা সালাম দিলে ওয়াহাবি অলে বেদাত হয়। এটা ডেডা অলে সালাম দে। কি হ? বন্ধু, সালাম তুই না দে কই, হিন্দু অলে নবীরে সালাম দে। ঠিক কিনা? বইত আছে তো ভাই। হতা তারা প্রকাশ ন গরে। ওয়াহাবি অলে বহুত বইত নবীর সম্মান আছে। কিন্তু ওয়াহাবি অলে ইন কেউ উনতে ন দে। বুঝছো না? আর যদি কেউ উনে দেওয়া হয়, তাহলে ওয়াহাবির মুরিদ অলে ওয়াহাবিরে মারিবো, দেখা আর বলকে হইস। এটা লাইন গোপন রাখে।
দেইক্কন না, ইতে হত বড় ফালতু গোর, হত বড় জাহেল, ইতে বলে সুন্নিয়তর নয়নমণি, হত বড় বিদ্বেষ ছড়ানি ইতে। ওয়াহাবি মানে ইতে কওমি অলরে সম্বোধন গরি দে, ইতে আর হনিকারে ন গরে। এই কওমি অলরে সম্বোধন গরি ইতে। তুঁই হইত ফারো, ইতে কি হইয়ে নে মুখে, এই কওমি অলরে ওয়াহাবি হইয়ে নে? হারন ইতে ওয়াহাবি হইয়ে দে কওমি অলরে। ইয়ান তো স্পষ্ট বুঝা যার। কিয়া কওমি অলে কি নামাজ ন ফরে, কালিমা ন ফরে, রসুলর সুন্নত ন মানে? তোরা যেদ্দুর মানুষ এত্তু 100 ডবল বেশি কওমি অলে মানে, সুন্নত ফালন গরে।
তোরা মাজার পূজা গইত্তে গইত্তে তোরার এই অবস্থা গিয়ে, মানে আর হনিকে তোরা মানুষও মনে ন গরস। হিন্দু কেনে বেডা হদে মুসলমানত্তু বারা হারাফ অইবো? তো হত বড় ডামিশ, এই ডামিশে কিল্লে হইয়ে জিনিসসান প্রমাণ অইবো এহন। উগ্গুয়া হিন্দু পূজারিত্তুন গিয়াসউদ্দিন হুজুরর কি নাম্মান গরে আঁরা চাই। আইয়ন।
আপনাদের একজন কৃতি সন্তান আপনাদের দেশের, আমি ওনাকে খুব ভালোবাসি। আপনাদের এই ব্রাহ্মণবাড়িয়ারই একজন ইসলাম ধর্মের একজন দাদা ভাই আমার। দাদা ভাই তো আমি কাউকে বলি না, বাবাজি বলি, বাবাজি বলি। বাবাজি আমার হুজুর তাহেরি, তাহেরি হুজুর ভালো কথা বলে। তাহেরির ওয়াজ আমি মাঝে মাঝে শুনি। আমি আজ পর্যন্ত তাহেরির মুখে কিন্তু কোনো অন্য ধর্মের নিন্দা শুনিনি। আপনারা শুনছেন কিনা আমি জানি না। শুনেছেন? শুনি। আমি কিন্তু ওয়াজ শুনি। যে আমি তাহেরির ওয়াজ শুনি, কারণ শুনি একটাই কারণ, ওনার মধ্যে কোনো, ওনাকে কে কি বললো ওটা দেখার প্রয়োজন না, কিন্তু আমি তো ওনার মধ্যে কোনো দোষ খুঁজে পাইনি।
একবার চিন্তা গরি গন নে, তলে তলে ইতারার মধ্যে আত আছে, তলে তলে আত আছে। উইতারা মূর্তি পূজা গরে, ইতারা মাজার পূজা গরে, দুনোর মধ্যে হনো পার্থক্যই নাই, হনো পার্থক্যই নাই। হন্ডিল্লা ডামিশ অইলে এন্ডিল্লা হতা হইত ফারে। ওয়াবিত্তু বারা বলে হিন্দু ভালা। তুই মন্ত্র উগ্গুয়া শিখিনে ওমা, মাইনষর মধ্যে কি এক কারবার। আজিয়া হালিয়া যদিও নয় দয় প্রকাশ। দেহিবান দে 50-100 বছর ফরে অনরা আঁরা যদি হনিকে বাঁচিও তাহে দয়, দেহিবান দে মাজার পূজারি অল আর হিন্দু অল বেগ্গুন একসাথে একত্র অই হাজ গরের। হারন ইতারার মধ্যে হনো পার্থক্য নাই। কে মাজার পূজা গরে, কে মূর্তি পূজা গরে। আর হিন্দু অল ইতারা আবার মাজারত যায়। বাবা অইলদে মাজারত নি, মা অইলদে মন্দিরত। এই অবস্থা আর কি। দর্শক শ্রোতা, বেশি বেশি শেয়ার গরিবেন, ভিডিও ভালা লাগলে লাইক কমেন্ট গরিনে বেগ্গুনরে জানাই দিবেন। সবসময় Enam ctg টিভির পাশে থাইবেন। আল্লাহ হাফেজ।